হয়ে যায়, তাহলে তো বাজারে নিয়ে জুতো দিয়ে বাড়ি হবে না হুজুররা। মাতুব্বারে চেনো না, সেক্রেটারি যে মিজাজি মানুষ, পিঠির চামড়া থাকবে না বাড়ির ঠেলায়। এই টেনশনে ফিরে আর একবার জিনা করার আগ পর্যন্ত এই দুশ্চিন্তা করতে তালে থাকে। ফিরে বার করার পরে আবারও তোমার এই জাতীয় দুশ্চিন্তা। আমার এক পুলিশ আছে বড় মোহাব্বতের, এ পুলিশ দারোগা, দারোগা সাহেব এক মাহফিলি গেছে, আমার মাহফিল বন্ধ করতে ওসি সাহেব পাঠাই দিয়েছে বেনাপোল বর্ডারে, এই হুজুরির মাহফিল বন্ধ করে দিয়েছে। গোপালগঞ্জের মানুষ কি করতে কি কয় বলা যায় না, ইন্ডিয়া লো ঘরের কোনায়, ওই পাশে তো বিএসএফ গুলি হতে পারে, এর তার কাটার কুড়ি আর দড়ি। তো যাইয়া ও লোক বয়ান শুনতে যাইয়া, বয়ান বন্ধ করতে যাইয়া আর বন্ধ হতে মনে নাই, 2-2.5 ঘন্টা বয়ান হয়েছে, চুপ করে শুনছে। শুনিয়ে টুনিয়ে ওই দিন তওবা করছে, কায়দা মতো তওবা। আমার গলা জড়ায় ধরি ওই পাশে মাথা দিয়ে বড় জুয়নটা কান্তি কান্তি নাকের ময়লা চোখের প্যান পানি দেওয়ার পিঠ ভাষা ফেলাইছে। জায়গায় দাঁড়াইয়া ব্যঞ্জন সিগারেট পকেটে ছিল এক প্যাকেট মাত্র, একটা খাইছে, মুসরাই ভাঙ্গে পাততলে ডলিয়ে দিছে। সব কিছু থেকে তওবা করছে। তো উনি বলতেছে, হুজুর যতদিন তওবা করছিলাম না, ঘুষ পাইলে আশের বাচ্চার মতো গিলতাম, চাবাতাম না। আশের বাচ্চায় শামুক খাই দেখছেন, গেলে চাবাই নাকি, গিলিয়ে খেয়ে ফেলে না, এইরকম খাতাম। কোথায় ঘুষ আছে এসপি না জানলেও ওসি না জানলেও আমি জানতাম যে ঘুষ কোথায় আছে, টাকা কিভাবে আদায় হচ্ছে পাবলিকের কাছ থেকে। এ হেকমত আল্লাহ আমারে শিখিয়ে দিয়েছিল। আমি কি আল্লাহ তোমারে শিখিয়ে দিয়েছে ঘুষ কা হেকমত আল্লাহ? কয় হুজুর রইতে এখন তো আল্লাহ ছাড়া মুখ দিয়ে বাইরে না। তো এভাবে খাইছি জন্মের খা। তবে সেই সময় মোটা মোটা ঘুষ খাইয়া রাতির মধ্যে ঘুম হতো না, সারা রাত মোবাইলের দিকে কান থাকতো যে কোন জায়গার থেকে রিং আসে, কোন সার্কেল এসপি ফোন দেয়, এসপি সাহেব ফোন দেয়, ওসি সাহেব ফোন দেয়, আমার সে সিনিয়ররা ফোন দেয়, এ অমুক এত টাকা খাইছিস ভাগ দিস নাই কা, টাকা কি করছিস এই বেলা। এই ভয়তে সারাটা রাত ঘুম হতো না। সকালবেলা উঠে 8খান পত্রিকা কিনতাম যে আমার নাম কোন জায়গায় আছে, যে অমুক জায়গাতে ঘুষ খাইছে। এখন আল্লাহর রহমতে ঘুষ মুস সব ছেড়ে দিছি। রাতে একটু শাক রুটি খাইয়া শুয়ে যাই, শোয়ার সাথে সাথে নাক ডাকে ঘুম আসে। রাত 3টের পরে আর কে যেন আর আমার বিছানায় পিঠ থাকে না, মনে হয় যেন কে। জিন্দেগির ফরজ নামাজ পর্যন্ত নষ্ট হচ্ছিল। সারা জীবন নামাজ পড়তেছেন, ওই ছোট্ট একটা মাসালা না জানা থাকার কারণে আপনার জিন্দেগির সব নামাজ শেষ। এই মাসালাটা আজকে আমি এখন আলোচনায় নিয়ে আসলাম। আপনি শিখলেন, এখন থেকে সামনে আর নামাজ ভুল হবে না। যে সকল মানুষগুলো আসে নাই তাদের মধ্যে এমন সমস্যাওয়ালা মানুষ থেকে যেতে পারে, তারা আগে আসে নাই, এই মাসালাটা আগেও জানতো না, আজকেও শিখলো না, সামনে কোনো দিন আর হয়তো নাও পেতে পারে, যার কারণে সারা জীবন নামাজ পড়বে আর নামাজ নষ্ট হতে থাকবে। কাজেই শুধু আজকে না, আর এই মাহফিল না, যখনই মাহফিলে কোথাও যাওয়ার সিদ্ধান্ত নেবেন আপনারা একেবারে প্রথম অংশে চলে যাবেন। আপনাদের সম্পর্কে যারা আগে আসেন তাদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে একটা সার্টিফিকেটও দিচ্ছেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। প্রত্যেক ভালো কাজে যারা অগ্রগামী, যারা আগে থাকে, তারা আল্লাহ পাকের অতি নৈকট্যপ্রাপ্ত বান্দা, নিকটতম বান্দা তারা।
তো আল্লাহ পাকের এই নৈকট্য অর্জন করতে হলে আগেই আসতে হবে। আর নিশ্চয়ই মাহফিল ভালো কাজ, যা দিয়ে আমি শুরু করেছি যে একটা মাসআলা শুনলে তাদারুসুল ইলমে সাআতান খায়রুম মিন ইবাদাতি 60 সানা, ওয়া ফি রিওয়ায়াতিন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। ফেকা শরীয়তের মাসআলা মাসাইল আলোচনার মজলিসে বৈশা একটা মাসালাও যদি আমলের নিয়তে শুনি, অনলি একটা মাসালা আমলের নিয়তে যদি শোনেন, তাহলে আপনাকে এক টানা লাগাতার বিরতিহীন 60 বছর নফল নামাজ আর 60 বছর নফল রোজার সওয়াব দেওয়া হবে। নিশ্চয় বর্তমান দুনিয়ায় খুঁজলে পাওয়া যাবে না, কারণ খুব কঠিন সাবজেক্ট যে এক টানা 60 বছর কেউ নফল রোজা রেখেছে বিরতিহীন, আবার সাথে সাথে সারাক্ষণ ফরজ নামাজের রক্ত বাদে, মাকরু রক্ত বাদে বাকি টাইমটা সবসময় নফল নামাজ পড়ে লাগাতার বিরামহীন, এরকম মানুষ কি মেলে নাকি? কোথাও পাবেন না। তো এত বড় লম্বা একটা ইবাদতের সওয়াব পাবেন শুধু মাসআলাটাকে আমলের নিয়তে শুনলেই। কন্যা সুবহানাল্লাহ। এই যে আগে আগে আসলেন আর বসলেন আর আজীব আজীব কথা শুনে আপনি তাজ্জব হইয়া আল্লাহর কুদরতের পর আশ্চর্য হইয়া সুবহানাল্লাহ বলতেছেন, এরও একটা ফজিলত আপনাদের সকলে জানা আছে। একবার যদি সুবহানাল্লাহ বলেন তাহলে জান্নাতের মধ্যে বিশাল একটা গাছ লাগানো হয়ে যায়। এবার সুবহানাল্লাহ কম হয়ে গেল, গাছ ছোট না কম, একটা গাছ, এই জন্যই সুবহানাল্লাহ কম কইলেন না, কাল সকালে কবেন সুবহানাল্লাহ। সবাই বলি সুবহানাল্লাহ। এ গাছটা বাবরা গাছ না, কাঁটাওয়ালা বাবলা গাছ না, এ গাছটা বড় ফলদার গাছ, তার গোড়া উপর দিক, মাথা নিচের দিক। কন্যা সুবহানাল্লাহ। কে ইচ্ছা সুযোগওয়ালা গাছ, দুনিয়ার গাছের গোড়া মাটিতে, আগা উপরে, ফল পাড়িয়ে খাতি কাঁচা দেয়া লাগে, কুটা লাগে, কত ঝামেলা। নিজে পারতি না পারলি পোলা পান্ডে ডাকিয়ে আনা লাগে, তাকে ফলের ভাগ দেয়া লাগে অথবা পয়সা দেয়া লাগে। আর জান্নাতের গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক, ফলে ফুলে ভরা, হাঁটবেন আর আদ্য তোলা লাগবে না, শুধু কামড়ায় কামড়ায় খাবেন। এরকম বিশাল ফলদার গাছ আপনার হয়ে যাবে। এই যে বারবার সুবহানাল্লাহ বলতেছেন, যারা চার দোকান দিয়ে আর চানাচুরির দোকান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওরা তো আর এর ভাগ পাচ্ছে না, কাজেই তারা সব দিক দিয়েই লসে থেকে যাচ্ছে। একটা মাসালা শুনলে 60 বছর নফল নামাজ আর নফল রোজার সোয়াব, পাশাপাশি আমল করার পরে আর একটা ফজিলত, এটা হলো শিখার ফজিলত, ভুল বুঝেন না যেন, এটা জাস্ট শুধু শিখছেন তাতেই ওই পরিমাণ, আর এটা শিখার উদ্দেশ্যে আসছেন তার জন্য আর একটা ফজিলত আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ রিদান লিতালিবিল ইলম, যারা দ্বীনি মাসআলা, শরীয়তের বিধিবিধান শেখার জন্য, বয়ান বক্তৃতা শোনার জন্য ঘর থেকে বেরিয়ে যায়, আবার ঘরে ফিরে আসে, যাওয়া ও আসার পথে নুরানি ফেরেশতা, বেগুনাহ মাসুম ফেরেশতারা আপনাদেরকে সম্মান প্রদর্শন করেন, পায়ের নিচে পর বিছিয়ে দিয়া। আপনার পায়ের নিচে নুরানি পর বিছিয়ে দেয় তারা। আমি সুদ খাই, ঘুষ খাই, চুরি করি, ডাকাতি করি, লুচ্চামি করি, বদমাইশি করি, কত অপরাধে আমি অপরাধী, অথচ আমার মতো একজন ওড়া বাদামিয়া, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আজিল ফাজিল, আমরা শুধু একটু ওয়াজ শুনতে আইছি, আমাদের পায়ের নিচে ফেরেশতারা পর বিছিয়ে দেয়। আজকে আপনি কত বড় দুলমিয়া চিনতে করতে পারেন? কন্না সুবহানাল্লাহ। এরপরে আমলের বেলায় যাই আলাদা ফজিলাত, সেটা হলো একটা সুন্নতের পর আমল করবেন, একটা সুন্নতের পর আমল করবেন, একটা সুন্নত, সুন্নত। ফরজের সওয়াব কত আমার বলার কায়দা নাই, ফরজের সওয়াবের পরিমাণ আমি বলতে পারবো না। সুন্নতের সওয়াবের পরিমাণ হলো, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ।" যে সময় দুনিয়ার থেকে দেখবা যে এই সুন্নতটা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে মুসলমানের অলসতার কারণে, মুসলমান সুন্নতের প্রতি অলসতা করতে করতে সুন্নতটা প্রায় শেষের পথে, অথবা অমুসলমানদের কোনো ষড়যন্ত্র সুন্নতগুলো মুসলমানদের থেকে বিতাড়িত করবে, মুসলমানকে সুন্নত মুক্ত করে একেবারে শূন্য হাতে। আরেকটা সমস্যা আছে, যখন মানুষ সুন্নত থেকে সরে যায় তখন তার মধ্যে ওই ফাঁকে বেদাত ঢোকে। সুন্নত থেকে যখন সরে, ভিতরে থেকে যখন সুন্নত সরে যায়, ফাঁকটা ফাঁকা থেকে যায় না, ওই ফাঁকাটা বন্ধ হয় বেদাত দিয়ে। তো অমুসলমানদের ষড়যন্ত্র মুসলমানদেরকে বেদাতি বানানো আর মুসলমানদেরকে সুন্নত মুক্ত, সুন্নত শূন্য করা। এই পোলাপান, বাঁশি বাজাস কিনা? যুবকরা আসো, আসো, বসো। তো এই মুহূর্তে যেই সুন্নতগুলো আমাদের থেকে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে, বলতে গেলে অনেক বলা যাবে যে সুন্নতগুলো আমাদের অলসতার কারণে চলে যাচ্ছে। সুন্নতের পর আমল করার ভিতরে আমাদের এখন লজ্জা হয়ে দাঁড়াইছে। সুন্নত ছাড়ার ভিতরে আমাদের ক্রেডিট এসে গেছে। যদি কেউ সুন্নত ছেড়ে দিয়ে বেসুন্নতের পর সুন্নতের খেলাফ চলাফেরা করতে পারে, তার খুব সম্মান, তার খুব প্রশংসা। আর সুন্নতের পর আমল করলে সবাই তারে ক্রিটিসাইজ করে। যুবক যদি কলেজের ছেলে দাড়ি রাখে, তার সমসাথীরা তারে বিভিন্নভাবে ঠাট্টা করে, বিভিন্নভাবে ঠাট্টা করে। এক নম্বরে কয়, "তুই হুজুর হয়ে গেছিস", এই কয়ে ঠাট্টা করে, করে কি করে না? তো হুজুর শব্দটা কি ভালো না মন্দ? কিন্তু ওই জায়গা যাইয়া এই হুজুর শব্দটা হয়ে গেছে ঠাট্টার শব্দ।
বাপের ভাই বাপের পাশাপাশি সম্মান পায় চাচারা না? তাহলে চাচা একটা ভালো সম্মানী শব্দ না? কিন্তু যুবক যদি দাড়ি রাখে তারে খেপায়, এ চাচা চাচা কয়ে খেপায়। আমার যখন দাড়ি দুড়ি পাকে নাই তখন তো আমরা তো ছোটবেলায় থেকে দাড়ি হওয়া থেকেই রাখছি, কোনোদিন দাড়িতে কেচিও লাগাই না, খুরও লাগাই না, যতটুকু আল্লাহ দেশে হইতে দাঁড়িয়ে আছে। আমাদের চাইতে বয়স বেশি, তারা তামাশা করে কয় চাচা এদিকে আসেন, চাচা এদিকে আসেন। এই শুনে বয়স আমার চেয়ে বেশি, চেহারায় বোঝা যায় আমি তার চেয়ে বয়স কম, আমি দাড়ি রাখছি বিদায় চাচা হয়ে গেছি। বললাম যে তুমি আমার চাচা কও কে? কয় যে আমার চাচারও দাড়ি আছে, আপনারও দাড়ি আছে, সেই হিসেবে চাচা কই। আমি বললাম, তো তোমার আব্বার দাড়ি আছে না? কয় আছে তো। কয় তা আব্বা কও। চাচার দাড়ি আছে সেই হিসেবে যখন চাচা কয়, তা বাপের দাড়ি আছে তা আব্বা কয়। তাহলে ওই যে চাচা কইছে ওটা সম্মানের সাথে কয় না, ওটা ঠাট্টা হইলে কইছে, উপহাস করে করেছে। এভাবে সুন্নতের বার আমল করলে ব্যঙ্গ করে, ঠাট্টা করে, উপহাস করে, তামাশা করে। আর সুন্নত ছেড়ে দিলে তাকে খুব, হ্যাঁ তোকে খুব হ্যান্ডসাম লাগতেছে, তুই স্মার্ট পুরুষ, একেবারে এক নম্বর, তুই দেখার মতো হয়েছে। তাহলে দাড়ি চাচলে ভালো দেখা যায়, প্যান্ট পরলে ভালো দেখা যায়, সুন্নতি পোশাক পরলে খারাপ দেখা যায়। এইভাবে করতে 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 আমাদের থেকে সুন্নতগুলো বিলুপ্তির পথে যখন হবে, এই মুহূর্তে একটা সুন্নতকে শিখলে আপনি কি পাবেন? 60 বছর নফল নামাজ আর 60 বছর নফল রোজার সওয়াব। আর ওই সুন্নতের পর আমল করলে পাইবেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওহুদ, বদর, খন্দক, খাইবার 27টি যুদ্ধে হুজুর আলাইহিস সালামের সাথে যে সকল সাহাবাই কেরাম অংশগ্রহণ করে শাহাদত বরণ করেছিলেন, তাদের মতো শহীদদের 100 শহীদের যেই নেকি, একটা সুন্নতের বিনিময়ে সেই পরিমাণ নেকি। শুধু সুবহানাল্লাহ পর্যন্ত শেষ না, কাজে আনা যাবে? আমলের নিয়তে শুনতে হবে। আমি আজ থেকে আমল করবই। তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। যে কথাগুলো শুনবেন এই কথাগুলোর পর যদি আমলি জিন্দেগি তৈরি করেন, আপনার জিন্দেগি এভাবে চলতে থাকবে। সুন্নতের ফাজাইল শুনলেন, সুন্নতগুলো শুনে শুনে সুন্নতগুলো শিখবেন, যেগুলো জানতে বাকি আছে ওলামায়ে কেরামের কাছ থেকে জানবেন। ওগো দেশের ওলামায়ে কেরাম, আমাকে সুন্নতগুলো লিস্টি করে দেন। ব্যক্তি জীবন থেকে নিয়ে আমার রাজনৈতিক জীবন, বাংলাদেশ জীবন পর্যন্ত যে সুন্নতগুলো আমার লাগে, এই সুন্নতগুলো আমাকে একটা লিস্টি করে দেন। আমি একটা একটা দিকে সুন্নতগুলো পালন করব, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সুন্নতগুলো সব পালন করব। আমি একটা সুন্নতি মানুষ হয়ে জীবন যাপন করব। কারণ আমি ওলামায়ে কেরামের কাছ থেকে শুনেছি বিশ্বনবীর বক্তব্য, তামুতুনা কামা তাহইয়াউন, তোমার জীবন যাপন হবে যেমন, তোমার জীবন যাপন হবে যেমন, আমার দিক, তোমার জীবন যাপন হবে যেমন, তামুতুনা কামা তাহইয়াউন, তোমার মরণটা হবে ওই রূপে। জীবন হবে যেই রূপে, মরণ হবে তোমার সেই রূপে। ওয়া তুহশারুনা কামা তামুতুন, আর যেই রূপে তুমি মরবা, হাসরের মাঠে উঠবা তুমি সেই রূপে।
দাড়িওয়ালা অবস্থায় জীবন যাপন, দাড়ি নিয়ে তোমার মরণ হবে, আর দাড়ি নিয়ে তোমার মরণ হবে, দাড়ি নিয়ে তোমার হাসর হবে। নবী পাকের দাড়ি ছিল, সাহাবায়ে কেরামের দাড়ি ছিল, তাবেঈনদের দাড়ি ছিল, তাবে তাবেঈনদের দাড়ি ছিল, উলামায়ে হাক্কানির দাড়ি ছিল, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক এনাদের দাড়ি ছিল, বুখারী, মুসলিম, তিরমিজিওয়ালার দাড়ি ছিল, হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির দাড়ি ছিল, হাফেজি হুজুরের দাড়ি ছিল, সদর সাহেবের দাড়ি ছিল, চরমোনাইর পীর সাহেবের দাড়ি ছিল। দুনিয়ার যত উল্টো পাল্টির দাড়ি ছিল না, যত কাফের মুশরিক বেঈমানরা দাড়ি রাখে না। আমার মরণটা উলামায়ে কিরাম, সাহাবায়ে কিরাম, আম্বিয়া আলাইহিমুস সালামের চেহারায় যাতে হয়, এই জন্য আমার জীবন যাপনটা তাদের দাসে গড়তে হবে। এমন একটা প্রতিজ্ঞা যুবক তুমি করে ফেলো। আমি বুড়োকে ওয়াজ করি না, কারণ বুড়োরা এমনি ভালো হয়ে গেছে। কতক্ষণ কোমরে বল নাই, বাহুতে বল নাই, চোখের পাওয়ার কমে গেছে, হাঁটুতে গিরিশ নাই, মবিল নাই, তেল নাই, উঠা বসা হতে পারে না, ভাজ হয় না, কুড়া হয় না, দায় ঠেকে উনটা কবরমুখী, চাকা একটা পাংচার হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চলে গেছে। আল্লাহ বিল্লে না হয় উভয় নাই তো। সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আসবে সে আসি ভাই খ্যাকশিয়ালের মতো বুড়োরা। কাজেই বুড়োকে ওয়াজ লাগবে না, লাগবে যারা সমাজ নষ্ট করে, তোমরা যুবকরা। দেখো এখানে ওয়াজ হচ্ছে, একদল যুবক সেনাবাহিনীর মতো পিছন দিয়ে মার্চ করতে করতে চলে গেল। আল্লাহু আকবার। তারা কোনোদিনও মরবে না ইনশাল্লাহ। আল্লাহ বাসাল, ওরা কোনোদিন বুড়ো হবে না। 200 বছর বয়সও যদি পায় তারপরে ওরা বুড়ো হবে না ইনশাল্লাহ। 40 পার হতে দাও, হাঁটুর বল শেষ দুদু, যা ভাবছো তা না। এই সব বুড়ো যেগুলি এখন 80-90 বছর বয়স, এদের যখন দাপট ছিল, যৌবন ছিল, তখন পায়ের ধাক্কায় রাস্তা কাঁপত। পাশ দিয়ে কেউ লুঙ্গিতে শব্দ করে সামনে যাইতে দিত না, আমার পিছিয়ে ফেলে হাঁটবি। এ সমস্ত মানুষ এভাবে পাল্লা প্রতিযোগিতা দিয়ে করেই যৌবন অতিবাহিত করেছে। তাই সেই মানুষগুলো এখন এক অক্তের অজু দিয়ে দুই অক্ত নামাজ পড়তে পারে না। এক অক্তের অজু দিয়ে এক অক্তের তিন প্রকারের নামাজ তাই শেষ হয় না। একবার অজু করে সুন্নত পড়তে পড়তে ফিরে আবার তলপেট চিপে ধরে বাইরে চলে আইছে, ফিরে আবার পেশাব করে অজু বানাইতে ফরজ পড়তি না পড়তি চুমো খাইয়া না হয় না, এই কয়ে লাগছে বার হয়ে চলে এসেছে। আবার পেশাব করে অজু বানায় বাই দুই রেখাত পড়া লাগে, এক অক্ত ভর্তি তিন অজু লাগে। কথা কন না কেন, ঠিক না? আর এই বুড়োরা যখন যুবক ছিল তখন সকাল 9টার অজু দিয়ে রাত ঈশার নামাজ পড়িয়ে ঘুমোত। আর আল্লাহ বাসালি, তুমি তো রাস্তায় যে হাঁটতে গেলে 15 মিনিট পর পরে দাঁড়া আমি একটু আসি, কলা গাছের জোবের মধ্যে তোমার বসে পড়া লাগে, তোমার 40 পার লাগবে না, তারপরেই তোমার শেষ। আল্লাহ, এই যৌবন কালটারে কাজে লাগাও। আসো যুবক, শেখো, আমার জিন্দেগিটা হবে নবীওয়ালা জিন্দেগি, সাহাবিওয়ালা জিন্দেগি। রাজি আছি না ইনশাআল্লাহ? তৈরি করে একেবারে সহজ। আরো বরঞ্চ এদিক তাকান, প্রত্যেকটা শরীয়তের বিধান আমল করতেও সহজ, করতেও সহজ, করার মধ্যে শান্তি, করার পরেও শান্তি, এবং করার পরে মানুষের কাছেও প্রশংসা পাওয়া যায়। আর শরিয়াতের বিধান ছাড়তে গেলে, অন্যায় করতে গেলে অন্যায়ের মধ্যে রিস্ক, প্রত্যেকটা গুনাহ করার মধ্যে রিস্ক, এবং গুনাহ করার সময় তো রিস্ক থাকেই, পরে তা নিয়ে দুশ্চিন্তা থাকে। জেনা করার মধ্যে রিস্ক, জেনা করার পরে দুশ্চিন্তা, আল্লাহ কোনোভাবে কেউ দেখলো নাকি, কেউ কোনোভাবে কয়ে দেয় নাকি, যদি জানাজানি হয়ে যায় তাহলে তো বাজারে নিয়ে জুতো দিয়ে বাড়ি হবে না হুজুররা। মাতুব্বারে চেনো না, সেক্রেটারি যে মিজাজি মানুষ, পিঠির চামড়া থাকবে না বাড়ির ঠেলায়। এই টেনশনে ফিরে আর একবার জিনা করার আগ পর্যন্ত এই দুশ্চিন্তা করতে তালে থাকে, ফিরে বার করার পরে আবারও তোমার এই জাতীয় দুশ্চিন্তা। আমার এক পুলিশ আছে বড় মহাব্বতের, এ পুলিশ দারোগা, দারোগা সাহেব এক মাহফিলি গেছে, আমার মাহফিল বন্ধ করতে ওসি সাহেব পাঠাই দিয়েছে বেনাপোল বর্ডারে, এই হুজুরির মাহফিল বন্ধ করে দিয়েছে। গোপালগঞ্জের মানুষ কি করতে কি কয় বলা যায় না, ইন্ডিয়া লো ঘরের কোনায়, ওই পাশে তো বিএসএফ গুলি হতে পারে, এর তার কাটার কুড়ি আর দড়ি। তো যাইয়া ও লোক বয়ান শুনতে যাইয়া, বয়ান বন্ধ করতে যাইয়া আর বন্ধ হতে মনে নাই, 2-2.5 ঘন্টা বয়ান হয়েছে, চুপ করে শুনছে। শুনিয়ে টুনিয়ে ওই দিন তওবা করছে, কায়দা মতো তওবা। আমার গলা জড়ায় ধরি ওই পাশে মাথা দিয়ে বড় জুয়ানটা কান্তি কান্তি নাকের ময়লা চোখের প্যান পানি দেওয়ার পিঠ ভাসায় ফেলাইছে। জায়গায় দাঁড়াইয়া বেনসন সিগারেট পকেটে ছিল এক প্যাকেট মাত্র, একটা খাইছে, মুসরাই ভাঙ্গে পাততলে ডলিয়ে দিছে। সব কিছু থেকে তওবা করছে। তো উনি বলতেছে, হুজুর যতদিন তওবা করছিলাম না, ঘুষ পাইলে আশের বাচ্চার মতো গিলতাম, চাবাতাম না। আশের বাচ্চায় শামুক খাই দেখছেন, গেলে চাবাই নাকি, গিলিয়ে খাই ফেলে না, এইরকম খাতাম। কোথায় ঘুষ আছে এসপি না জানলেও ওসি না জানলেও আমি জানতাম যে ঘুষ কোথায় আছে, টাকা কিভাবে আদায় হচ্ছে পাবলিকের কাছ থেকে। এ হেকমত আল্লাহ আমারে শিখিয়ে দিয়েছিল। আমি কি আল্লাহ তোমারে শিখিয়ে দিয়েছে ঘুষ কা হেকমত আল্লাহ কয় জুজ তো রইতে, এখন তো আল্লাহ ছাড়া মুখ দিয়ে বাইরে না। তো এভাবে খাইছি জন্মের খা। তবে সেই সময় মোটা মোটা ঘুষ খাইয়া রাতির মধ্যে ঘুম হতো না, সারা রাত মোবাইলের দিকে কান থাকতো যে কোন জায়গার থেকে রিং আসে, কোন সার্কেল এসপি ফোন দেয়, এসপি সাহেব ফোন দেয়, ওসি সাহেব ফোন দেয়, আমার সে সিনিয়ররা ফোন দেয়, হ্যাঁ অমুক এত টাকা খাইছিস ভাগ দিস নাই কা, টাকা কি করছিস এই বেলা। এই ভয়তে সারাটা রাত ঘুম হতো না। সকালবেলা উঠে 8খান পত্রিকা কিনতাম যে আমার নাম কোন জায়গায় আছে, যে অমুক জায়গাতে ঘুষ খাইছে। এখন আল্লাহর রহমতে ঘুষ ফুস সব ছেড়ে দিছি। রাতে একটু শাক রুটি খাইয়া শুয়ে যাই, শোয়ার সাথে সাথে নাক ডাকে ঘুম আসে। রাত 3টের পরে আর কে যেন আর আমার বিছানায় পিঠ থাকে না, মনে হয় যেন কে আমার উপর থেকে ডাকতেছে, আলা মুস্তাগফিরিন ফা আগফির আল্লাহ, ও হাবিব সারা জীবন ভরে ঘুষ খাইছিস একটু উঠিয়ে আয়, সারা জীবন নামাজ পড়িস নাই উঠিয়ে আয়, সারা জীবন বিড়ি সিগারেট খাইছিস উঠিয়ে আয়, আমি আল্লাহ আখেরি আসমানে আসছি তোরে ক্ষমা করে দেওয়ার জন্য। আলা মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, আয় গুনাহগার ক্ষমা প্রার্থী বান্দা তোরে ক্ষমা করে দেব।
আলা মুস্তারজিকিন ফাআরযুকা, কারা আছিস অভাবী চলে আয়, আমি তোদের রিজিকের প্রশস্ত ব্যবস্থা করব। আলা মুস্তাশফিন ফাউআফিয়া, কারা আছিস রুগ্ন অসুস্থ চলে আয়, দুনিয়ার সব ডাক্তার ফেল করেছে, আমি আল্লাহ ফেল করি না, আমার কাছে আয়, তোরে চিকিৎসা করে দেব। মনে হয় যেন কে আমার উপর থেকে ডাকে, ও গুনাহগার বান্দা চলে আয়। আর আমার বিছানায় পিঠ থাকে না, রাত 3টের পরে আমি আর ঘুমাইতে পারি না, কারণ ওদিকে সময় মতো শুয়ে পড়ছি। যে রাত্রে পেট্রোল ডিউটি না থাকে, ঈশার নামাজ পড়ে 4টে খানা খেয়েই আমি দোয়া কালাম পড়তে পড়তে ঘুমাই যাই, আমার ঘুমে ঘুমে কোনো টেনশন নাই। ও দোস্তরে, গুনাহ করতে গুনাহ যতদিন করেছি অতদিন পর্যন্ত টেনশন ছিল, এখন গুনাহ করি না, এখন কোনো টেনশন নাই। গুনাহ করার সময় দুশ্চিন্তা, আগেও দুশ্চিন্তা, পরেও দুশ্চিন্তা। কথা বলেন ঠিক কি ঠিক না? গুনাহ করতেও কষ্ট, আর গুনার পরে প্রতিদানও সেরকম দুনিয়ায়ও। আর নেকির কাজ করতে, এই একো দিও না, নেকির কাজ করতে মজা, অভ্যস্ত হয়ে গেলে কোনো খারাপই লাগে না। কতক্ষণ শরিয়াত যখন তবিয়াত বনে যায়, শরিয়াত যখন তবিয়াত বনে যায়, বোঝেন নাই, শরিয়াতটা যখন আপনার আখলাক আর চরিত্র আর বডির সাথে সেট হয়ে যায়, তখন শরিয়াতের কোনো কাজ করতে আপনার বেগ পাওয়া লাগে না। সেম কোয়ালিটি অফ মোটরসাইকেল চালানো। মোটরসাইকেল যখন প্রথম চালানো শিখতে গেছেন, সে সময় আগে আপনারে ভালো একজনের কাছ থেকে একটা সবক পড়িয়ে নেওয়া লাগছে। এ কি টিয়াই কয়ে দেখ, আমি তো কেবল গাড়ি কিনে নিয়েছি। কয় যে এইটাতে চাবি দিয়ে ইঞ্জিন অন করতে, অন করলে ওখানে এন শব্দ আছে, এন একটা অক্ষর আছে, দেখবি যে ওইটা সবুজ বাতি জ্বলে উঠছে। সবুজ বাতি জ্বললে বুঝবি যে ইঞ্জিন অন হয়েছে। এবার হয় পিক আপ কিকার অথবা হাতে আছে সুইচ, চাপ দিবি, এটা চাপ দিলে স্টার্ট হয়। এরপরে হাতের মধ্যে মুড়ায় রাখবি পিক আপ, বাম হাতে ক্লাচ আছে চাপিয়ে ধরবি, ক্লাচ চাপিয়ে ধরে পিক আপ হালকা হালকা বাড়ায় রাখবি, নাহলে ইঞ্জিন অফ হয়ে যায়। ক্লাচ চাপা অবস্থায় একটা গিয়ার মারবি, একটা গিয়ার মারিয়ে হালকা করে গিয়ারটা ছেড়ে দিয়ে পিক আপ ছাড়বি আস্তে আস্তে। একবারে ছাড়িয়ে দিলে আবার গাড়িতে লাফ দিয়ে তোরে চালাতে পারে, তলে ফেলাই দিয়ে লাফাই পড়ে। আস্তে আস্তে ছাড়বি, কত দূর যাওয়ার পরে আর একটা ক্লাচ করবি, আবার ক্লাচ করে আবার গিয়ার মারবি। এভাবে ক্লাচ করে করে গিয়ার করতে হয়, আর গিয়ার করার পরে ক্লাচ আস্তে আস্তে ছাড়তে হয়। আর এরপরে 5টা মারা হয়ে গেলি বারা, তারপরে যত মুড়াবি আর 6 লেনে যাবি, একেবারে যাত্রাবাড়িতে ভাঙ্গা পর্যন্ত চোখ বুজে চালাবি, এদিক ওদিক নেই। মাঝে মাঝে কুত্তু আসতে পারে, একটু খেয়াল রাখিস। আর ওভারটেক করার সময় হরেন দিয়ে যাইতে হয়, এইগুলো আর কি, এইগুলো। আর ডানি বামে যাওয়ার সময় সিগন্যাল লাইট। এই মোটর সাইকেলের কয়টা মশলা শিখিয়ে দেওয়ার পরে প্রথম দিন চালাইতে গেলে সবগুলো এক একটা করে মনে করা লাগে। প্রত্যেকবার ব্রেক করার সময় ক্লাচ চাপিয়ে ব্রেক করতে হয়। কতক্ষণ এগুলো প্রথম চালাইতে গেলে মনে করতে যে ক্লাচ করতে যে ব্রেক হয়ে যায়, ব্রেক করতে যে আর একটা হয়ে যায়, ডানি জ্বালাতে যে বামে বামে চলে যায়, সিগন্যাল লাইট জ্বালাতে যাই হরেন দেওয়া হয়ে যায়, এলোমেলো হয়ে যায় না।
পরে যখন ভালো করে চালাইতে চালাইতে অভ্যস্ত হয়ে যান, তখন কোনোটা মনে করে করা লাগে না। যখন হরেনের দরকার অনায়াসে আঙ্গুল তার কাজ করতেছে, যখন ক্লাচের দরকার হাতে চেপে ধরতেছে, যখন গিয়ারের দরকার পায়ে গিয়ার করে দিচ্ছে, তখন আর কিছু মনে করা লাগে না। সেম কোয়ালিটি, এখন আপনি নামাজ শরীয়তের পর অভ্যস্ত না, এখন একটা দাড়ি রাখতে গেলে কিছুদিন চুলকোবে, দাড়ি রাখতে গেলে কিছুদিন চুলকোবে, চুলকোতে চুলকোতে একসময় চুলকোনো সেরে যাবে। সুন্নতি চুল রাখতে গেলে মানুষ একটু কেমন কেমন করবে, করতে করতে একসময় অভ্যাস হয়ে যাবে। টুপি পরতে গেলে একটু কেমন কেমন লাগবে, মাথার মধ্যে টুপি খোলার পরেও ঘন্টা দুইটা যেন টুপি রইছে, এরকম একটা ভাব, এরকম একটা ভাবটায়। তো কিছুদিন ব্যবহার করার পরে আর এরকম লাগবে না। সুন্নতি বড় জামা গায়ে দিলে এখন প্রাথমিকভাবে একটু বাধা বাধা লাগবে, অভ্যাস হয়ে গেলে আর বড় জামা ছাড়া ছোটো জামা গায়ে দিতেই মনে যাবে না। মসজিদে ঢোকার সময় জুতো খুলেই বাম পাটা আগে চলে যাবে, ভুল করবে। অভ্যাস যখন হয়ে যাবে সুন্নতের আমল করতে করতে, তখন সব জায়গায় ডাইন পাটা আগেই থাকবে। ঢোকার সময় ডাইন পা আগে থাকবে, বেরোনোর সময় বাম পা আগে থাকবে। তবে সফরে যাওয়ার সময় বাড়িতে বেরোনোর সময় ডাইন পাতে আগে বেরোইতে হয়, ডান পাতে আগে বেরোইতে হয়। এই যে যে শরীয়তের বিধানগুলো আছে, যখন অভ্যাস হয়ে যাবে তখন আপনার শেষ রাত্রে উঠতে আর কষ্ট হবে না। যখন অভ্যাস হয়ে যাবে তখন ফজরের নামাজে যত শীত হোক না কেন কম্বলে আর লেপে আপনাকে চেপে ধরে রাখতে পারবে না, তখন এমনিতে আপনি উঠতে বাধ্য হয়ে যাবেন। এটা স্বভাবে পরিণত হয়ে যাবে। কথা কন ঠিক কি ঠিক না? শরিয়াতরে তবিয়ত, এরকম শরিয়াত কা তবিয়ত বন জানা। শরিয়াত যখন তবিয়তে চরিত্র আখলাকের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় তখন কোনোটা আমল করতে কষ্ট হয় না। আর যতদিন পর্যন্ত অ্যাডজাস্ট না হয় তখন খালি বিরক্ত লাগে, এটা করতে গেলে ওটা ছুটে যায়, ওটা করতে গেলে ওটা ছুটে যায়। আমার শরীয়তটাকে যদি তবিয়ত বানাই নেই, সব জায়গায় একরকম সেট করে ফেলতে পারি। খানা খাওয়ার সময় দস্তারখান, পেশাবের সময় ঢিলা কুলুক, অজু করার সময় মেসওয়াক, নামাজের সময় টুপি পাগড়ি, এগুলো অভ্যাসে পরিণত হয়ে গেলে, আর এই সুরতে যদি আপনি দুনিয়ায় চলতে পারেন, মরণটা আপনার সেই সুরতে হবে। আর এমন একটা সুরতে যদি মরণ হয়, আপনি ওইভাবেই উঠবেন ময়দানে মাহশারে। সব বুজুর্গানে দ্বীনের চেহারাও যা, আপনার চেহারাও তাই। আর তাদের সাথে আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। যার সাথে যার মিল হবে, একটু কান, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আপনার মিল কি জো বাইডেনের সাথে করতে চান? আপনার মিল কি নেতানিয়াহুর সাথে করতে চান? আপনার মিল কি নরেন্দ্র মোদীর সাথে করতে চান? আপনার মিল কোনো কাফের মুশরিকের সাথে করতে চান না, কোনো বেনামাজির সাথে করতে চান না, সুদ ঘুষখোরের সাথে করতে চান না। আপনার মিলটা আল্লাহওয়ালা দিনদার মানুষের সাথে করেন, তাহলে এই মানুষগুলো যে জায়গা যাবে আপনিও সেই জায়গা যাইবেন। এক একটা সুন্নতের বিনিময় আল্লাহ তাআলা 100 শহীদের সওয়াব দান করে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি বিহামদি। এরকম পার্থক্য কেন করলেন? কয় কি, যে সময়ের জন্য এই হাদিসটা বললাম, ওই সময় একটা সুন্নতের পর আমল করা বহুত কঠিন। তোমরা আমার সাহাবায়ে কেরাম আমার সাথে থাইকে গলা কাটায় দিয়া যত কঠিন, খেয়াল করেন না, খেয়াল করেন, তোমরা আমার সাহাবায়ে কেরাম আমার ডাকে ময়দানে যাইয়া কাফেরের মোকাবেলায় লড়তে লড়তে গলা কাটায় দিয়া যত কঠিন হবে, যত কঠিন মনে করো, তার চাইতে কঠিন হবে একটা সময় যুবক যুবতীরা নখ কাটতে।
তোমাদের গলা কাটতে যত কঠিন, তার চেয়ে কঠিন হবে তার নখ কাটতে। এত বড় বড় নখ রাখছে শুয়োরের মতো। এই নখ এত বড় রাখছিস কখন? নিব বানাবো, নিব, নখ দিয়ে নিব বানাবে। কি পরিমাণ নেওয়া বড় রে, উনি নখ দিয়ে নিব বানাবে। আমার এই 50-54 বছর বয়সে আজও দেখলাম না যে কেউ নখ দিয়ে নিব বানাইয়া সেই নিব দিয়ে লেখাপড়া করে, কলমের নিব বানাইয়া সেই নিব দিয়ে লেখাপড়া শিখাইয়া একটা পৃষ্ঠা লেখছে কোনোদিন কোনো জায়গা। ভালো করে মনে রাখবেন, মরা নখ, যে নখটা আমরা কেটে ফেলি না সাপ্তাহিক, মরা নখ, ওই নখটা বেড়ে যাওয়ার পরে ওর গোড়ার দিক কিন্তু ওই মাংসের সাথে চেপে যায়। স্বাভাবিকভাবে অজু গোসলের পানি উপর দিয়ে চলে যায়, ওই গোড়ায় যায় না। আর অজু এবং গোসলের পানি নখের ওই গোড়া যে জায়গা থেকে মরা নখ বের হওয়া শুরু হয়েছে ওই পর্যন্ত পানি পৌঁছানো ফরজ। নখটা লম্বা হওয়ার কারণে ওই জায়গা ঢাকনা হয়ে গেছে, ওই জায়গা ঢেকে গেছে, ওই জায়গা পানি যায় নাই, খিলাল করেও দেন নাই, আপনার অজুও হয় নাই, নামাজও হয় নাই। আপনি মহিলা যদি এরকম করেন, আপনার মাসে একটা বার, সাবালিকা মহিলা, আপনার মাসে একটা বার কমপক্ষে, আপনি যদি বিবাহ না হয়, স্বামীর সাথে ঘর সংসার নাও করেন, তবুও আপনি সাবালিকা হলে আপনার মাসে একটা টাইম নাপাক হন, গোসল ফরজ হয়। ওই গোসলটা আপনি করছেন বড় নখ নিয়ে, আপনার শরীর পাক হয় নাই। আপনি বাসে উঠবেন, বাসের উপরে ক্ষুধার গজব, রাস্তায় যে হাঁটবেন, রাস্তার উপরে ক্ষুধার গজব, লঞ্চে চলবেন, লঞ্চের উপরে ক্ষুধার গজব, আপনার একার কারণে বিমানে উঠছেন, বিমানের উপরে ক্ষুধার গজব, আপনার একার কারণে সাথে আনুষঙ্গিক পাপি মরে 40 ঘর নিয়ে সাথে আনুষঙ্গিক আরো কতগুলো মানুষের উপরে বিপদ এসে যায়। নখটা সুন্দর করে কাটবেন। প্রত্যেকটা সুন্নতের ভিতরে এই সিস্টেম আছে। কথা বলেন, এই যে দাড়ি রাখছেন, এদিক এদিক দাড়ি রাখছেন, বুকে ক্যাশ আছে, শরীরে আরো অনেক জায়গা ক্যাশ আছে না, লোম আছে না, অনেক জায়গা লোম আছে। দেখবেন আমার নবী যে কয় জায়গার লোম কাটতে বলছেন, ওই কয় জায়গার লোম না কাটলে অন্য অন্য জায়গায় দাড়ি কত কাল ধরে রাখছি, এতে ময়লাও হয় না, জটও হয় না। চুলও বড় রাখবেন, ময়লাও হয় না, জটও হয় না। কিন্তু এর চেয়ে ছোট ছোট লোম বিভিন্ন জায়গা আছে, যাকে কাটার কথা বলা হয়েছে, ওই লোমগুলো টাইম মতো না কাটলি দেখবেন ময়লাও হয়, গন্ধও হয়, ময়লাও হয়, গন্ধও হয়, বিশ্রী একটা ব্যাপার। এজন্য নবী বলছেন ওগুলো পরিষ্কার করো। এর এক একটা সুন্নতের বিনিময়ে আপনি 100 শহীদের সওয়াব পাবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমি আয়াত পড়ছি, যেদিক সেদিক দুটো কথা বলে আমি চলে যাব ইনশাআল্লাহ। প্রচুর ব্যস্ততা, একটু ঘুমাইতে সময় পাইনি। গাড়িতে উঠছি মাত্র, এই আসরের নামাজের পরে ঘুম এসে গেছে। আমার ড্রাইভার রাস্তা চেনে না, চলে গেছে 5 কিলোমিটার, গাছ ছাড়া 10 হাত উপরে উঠে চলে গেছে। আমার এক উস্তাদ ছিল মাওলানা আকেল আলী সাহেব, কয় যে আমার দাদা তাল গাছ কাটতো, তা শক্তিশালী মানুষ ছিল, তাল গাছে বাঁশ দিত না, এমনি ঠিলি টুলি নিয়ে উঠে চলে যেত। তো একদিন বিকেলবেলা সে তাল গাছ কাটতে মনে নাই, দাদি ডাক দিয়েছে, আর তুমি সন্ধ্যা হয়ে গেল তাল গাছ কাটবে না? তারপরে দৌড়ে আইসে প্রায় 1-1.5 কুড়ি ঠিলে দৌড়ে নিয়ে উঠেছে। উঠতে উঠতে ব্যস্ততা ঠেলাইছে, গাছ ছাড়া 10 হাত উপরে উঠে চলে গেছে।
কি দিয়ে উঠলো? পরে উঠে তো গেছে, কিন্তু নামতে পারতেছে না, কিভাবে নামবে? 10 হাত উপরে চলে গেছে, ওইতে নামবে কি দিয়ে? পরে আমার দাদি এসে এক টুবলা সুতলি ছিল, তো দড়ি, ওই এক মুখ পাড়ায় ধরে টুল্লাটা উপর দিক ফিকে মারছে, দাদার পাশ দিয়ে গেছে, ওই দড়ি নেমে চলে গেছে। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন গাঁজাখড়ি গল্প। আমি ঘুমাই রয়েছি, আমার ড্রাইভার গাছ ছাড়া 10 হাত, এদিকে টাইমের পড়ে গেছে শর্ট। হাসপাতালে একটা রুগী রয়েছে আমার, আজকে সিজারের একটা রুগী, সেটাকে শেষ করে আসতে আসতে আমার দেরি হয়ে গেছে। তারপরও আমি টাইম দিছি 6টা, 6টার থেকে আমি কথা বলি, টাইম মতো পৌঁছে গেছি। এরপরে আরো দুইটা মাহফিল। বলবেন যে এত মাহফিলের দরকার কি, টাহায় পেট ভরে না।